খেজুরিতে পুকুর ভরাট করে গজিয়ে উঠছে কংক্রিটের দালাল। অভিযোগের আঙুল প্রভাবশালী নেতার দিকে, নিশ্চুপ প্রশাসন। একসময় ছিল বিশাল দিঘি, ৭ থেকে ৮ বিঘা জায়গা জুড়ে বিস্তৃত জলাশয়, আর এখন সে দিঘি পরিণত হয়েছে একটা ছোট্ট চৌবাই, যেন সুকুমার রায়ের ছড়ার মতো। ছিল রুমাল, হয়ে গেল বিড়াল। ঘটনাস্থল খেজুরি ২ নম্বর ব্লকের রসুলপুর খেয়াঘাট সংলগ্ন Shyampur More. স্থানীয়দের অভিযোগ, ২০১১ সালের পর থেকেই পরিকল্পিতভাবে পুকুরটির ভরাট শুরু হয়। সময়ের সঙ্গে সঙ্গে পুকুরের আয়তন কমতে কমতে আজ তা প্রায় অদৃশ্য। সেই জায়গাতেই গজিয়ে উঠেছে একের পর এক কংক্রিটের বহুতল ভবন। এলাকাবাসীর অভিযোগের কেন্দ্রে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ব্লক সভাপতি অসীম মণ্ডল। অভিযোগ, তিনি নিজে এবং তার আত্মীয় পরিজনরা পুকুরের বড় অংশে কিনে তা ভরাট করে গড়ে তুলছেন বহুতল নির্মাণ। অভিযোগ, প্রশাসন সব জেনেও চুপ করে বসে রয়েছে। স্থানীয় ৯০ বছরের বৃদ্ধা নর্মদা পাত্র, যিনি চায়ের দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করেন, জানান পুকুরের পাশের সরকারি জমিতে দীর্ঘদিন ধরেই তিনি বসবাস করছেন, আর সেই কারণেই একাধিকবার তাকে এলাকা ছাড়ার হুমকি দেওয়া হয়েছে। এমনকি একবার তার ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগও তোলেন তিনি। ঘটনার বিরুদ্ধে স্থানীয়রা খেজুরি বিডিও, বিএলএন এলআরও, ডিএলআরও আর এবং জেলা শাসকের দপ্তরে লিখিত অভিযোগ করেছেন। অভিযোগ জমা পড়ার পরই বিষয়টি প্রকাশ্যে আসে। ঘটনা প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এই ঘটনার প্রসঙ্গে সিপিআইএম নেতা রতনেশ্বর দলুই বলেন,
এখন আমি শুনলাম ওখানে, এবং আমরা আগেও দেখেছি ওখানে একটা বড় পুকুর ছিল, সেইটা আস্তে আস্তে করে ভরাট হয়ে তৃণমূল কংগ্রেস সরকারি আসার পরে 2011 সালের পরে ওখানে যে আমাদের প্রাক্তন সভাপতি ছিল, ব্লক সভাপতি অসীম মণ্ডলের নেতৃত্বে ওখানে ওদের আত্মীয় পরিজনদের বেশিরভাগ ওরা হচ্ছে ওই পুকুর ভরাট করেছে এবং সেখানে তাদের বিল্ডিং ফিল্ডিং বিভিন্ন রকম ব্যাপার চলছে। তো পুকুর তো সামান্য ব্যাপার, তৃণমূলের আমলে চুরিটা হচ্ছে মেন কাজ। হ্যাঁ, চাকরি চুরি থেকে সব রকমের চুরি এটা তৃণমূলে একদম ধাতস্থ এবং পাকা। আপনাদের মারফত জানতে পারলাম প্রশাসনিক বিভিন্ন দপ্তরে অভিযোগ জমা পড়েছে। আমরা প্রশাসনিক কর্তাদের কাছে আবেদন করব যে এর বিরুদ্ধে একটা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য।
বিজেপি নেতা বিশ্বজিৎ প্রামাণিক তৃণমূলের বিরুদ্ধে সরাসরি আক্রমণ করে বলেন,
তৃণমূল মানে দুর্নীতি আর দুর্নীতি মানে তৃণমূল। তো আমরা বাচ্চাবেলা থেকে দেখে এসেছি ওখানে খুব বড় একটা দিঘি ছিল। তো আস্তে আস্তে 11 সাল থেকে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে কি হয়েছে না, পুকুরটা ভরাট হতে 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 আজকের একটা টোবায় পরিণত হয়েছে। তো আপনারা দেখবেন কিছুদিন পরে যে ওই পুকুরে যে বিল্ডিংগুলো হয়েছে সেই বিল্ডিংগুলো পরবর্তীকালে ভেঙে পড়বে। আর তৃণমূলের তো এটা কালচার, পুকুর চুরি করা আর দুর্নীতি করা, এরা তো এই সমস্ত ব্যাপারের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত। তো এটা এখানে আর বলার কিছু নেই, দুর্নীতি মানেই তো তৃণমূল।
পাল্টা তৃণমূলের বর্তমান ব্লক সভাপতি সম্ভব দাস বলেন,
তবে এরকম ঘটনা আমার কিন্তু জানা নেই যে জনকা অঞ্চলের শ্যামপুর একটি গুরুত্বপূর্ণ মোড়, ওর পাশাপাশি পুকুর ভরাট হয়ে ঘর হচ্ছে, অদ্যাবধি আমার কিন্তু এই ঘটনা জানা নেই। তবে এটা ঠিক 11 সালের ঘটনা এখন সেটা প্রচারে আসছে, এতদিন কি কেউ জানতো না? যে বা যারা এটা নিয়ে প্রচার করছেন বা অভিযোগ আনছেন, 11 সাল থেকে তারা কোথায় ছিল? তবে হ্যাঁ, এটাও ঠিক 11 সালে না হলেও আজকের দিনে হলেও যদি সত্যিকারে পুকুর ভরাটের ঘটনা ঘটে, বেআইনি কাজ হয়, নিশ্চয়ই তার আইনি ব্যবস্থা হবে। যিনি বা যারা করছেন এটা তো ঠিক করছেন না, আইন মোতাবেক করার দরকার। আর নিশ্চয়ই যদি না করেন তার জন্য যা ব্যবস্থা প্রশাসনিক আইনি ব্যবস্থা আছে তা নিশ্চয়ই হবে।
যার বিরুদ্ধে অভিযোগ, সেই অসীম মণ্ডলের সঙ্গে বারবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি সাড়া দেননি।
আমি কি করে ওই দু চাটা দুটো ঘুষি চকা ছাকা বড় করছি, চকা ছাকা নদীর পাশে কাজ করি।
দাদা, আপনি যেখানে বাড়ি করে আছেন ওই বাড়ির পেছনটাতে একটা বড় পুকুর ছিল বলে অনেকে বলছে, ওটা কি ছিল?
ওটা পুকুর ছিল, গোটাটাই পুকুর, গোটাটাই পুকুর ছিল। তারা জোর জবরদস্তি করে জায়গা কিনে ভিড়িয়া চারধারে বিল্ডিং টিল্ডিং করি সব। আর আমাকে তুলে দিল, আমাকে তুলে দিতে হবে, তারপরে রাস্তা রইবে তুলে দিতে হবে। আবার ঘরেও আগুন লেগে দিচ্ছে, ঘরও পুড়ছে। আমি থানায়ও রিপোর্ট দিচ্ছি, থানা থেকে পলিথিন টিন হেন তেন দিচ্ছে।
কি কারণে আপনাকে তুলে দেবে?
আমাকে তার জায়গা ছাড়তে হবে। আমি সরকারি জায়গায় আছি, সেও সরকারি জায়গা পার্সোনাল জায়গা কিনবে বলিয়া।
কি জায়গা ওটা?
ওটা পুকুর, পুকুর কিনে সে ভরাট করবে, কায়ো তো কোনো পাইনি, মানে কায়ো রেকর্ডটাও করতে পারেনি, আর ঘরটা তোরা পারমিশনও নিতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবু জোর জবরদস্তি করে ঘর তুলবে, আমাকে উঠে যেতে হবে।
আচ্ছা।
আমি টকা খালিয়া খাই যাবো বাবা, আমার স্বামী নিয়ে আমি খাই যাবো
আপনার বাড়িতে কি আগুন লেগে দেয়?
বাড়ি।
আপনার ঘরে কি আগুন লেগে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ওই অজিত দাস হুমকি দেওয়াটা, আমি আইলি রাত থেকে আসতে কটা আইজির মধ্যে উঠতে হবে।
কে আগুন লেগে দেয়?
আমি বলি টকা খালি আমি খাই বা উঠিয়া সেই রাত্রের মধ্যে পুড়িয়ে আবার 2 লাখ হাজার টাকা পুলিশ তো আসিয়া নিজে দেখেছি, 2 লাখ হাজার টাকার জিনিসপত্র সব পুড়ছে।
অজিত দাস কে?
অজিত দাস তার আমাকে গোড়া হাত জাল পাই ঘর, অসীমবাবুর আত্মীয় হয়।
কি জানেন আপনি?
এই স্কুল মানে এই যে পুকুরটার কথা বলছেন, এই পুকুরটা কিন্তু আমরা ছোটোবেলায় প্রাইমারি স্কুলে পড়তে আসতাম, লক্ষ্মীপ্রিয়া প্রাথমিক বিদ্যালয়। এখানটায় যখন আমরা পড়তে আসতাম এই পুকুরে কিন্তু পুরো আমরা খেলাধুলা করতাম, মানে পুকুরে স্নান টান করতাম। কিন্তু এখন আমাদের এই 11 সালের পরে দেখলাম যে এই পুরো পুকুরটা চতুর্দিকে সবাই কিনে নিচ্ছে। কিনে নেওয়ার পর দেখলাম যে পরপর ভরাট টরাট করছে, সবাই বিল্ডিং করে নিচ্ছে। পরে আমরা তখন তো এতটা বুঝতে পারতাম না যে পুকুরটা কী ব্যাপার। পরে আমরা যখন খোঁজখবর নিয়ে দেখলাম এই পুকুরটা 1305 দাগ, এই 1305-এ পুরোটাই পুকুর, এর কোনো পাড় নেই এবং এর তিন সাইডে প্রায় দোকানদারি হয়ে আছে রাস্তা সরকারি PWD ও জেলা পরিষদের জায়গার উপরে। কিন্তু পরে দেখছি যে সবাই আমাদের এই এলাকার নেতৃত্বরাও কিনছে, বাইরের লোকও কিনছে, পুরো কিনে নিয়ে পরে তো সব বিল্ডিং উঠছে এবং ভরাটও করছে দেখছি।
ছিল, আমরা জ্ঞান পড়াতে দেখেছি ৮-৯ বিঘার মতন বড় পুকুর ছিল। ওটা আমরা অনেকবার ও মানে সবসময় তো দোকান করার পর স্নান করতাম। আচ্ছা, ওটা দেখলাম যে পাশে এখন ভিড়িয়ে সমস্ত ঘর দুয়ার ব্যাগ হয়ে গেছে।
কবে থেকে ভেড়ানো শুরু হয়েছে?
ওই ১১ সাল থেকে মনে হয়। তারপরে দেখলাম একদিন দোকান খুলতে এসে সকালে এসে লোক সব ছোটাছুটি, পুলিশ টুলিশ, দেখি না তার ঘরে আগুন ধরে সমস্ত পুড়ে গেছে। রাত্রে আগুন ধরে দিয়েছে।
কি কারণে আগুন লাগানো শুনলো?
সেটা রাত্রে তো আগুন ধরেছে।
না, কি কারণে? কারণটা
ওর ঠাকুমার সঙ্গে তার আগের দিনে তার বাড়ির লোকের সঙ্গে ঝগড়াঝাটি, যে জায়গা কিনেছে হ্যাঁ, তার সঙ্গে ঝগড়াঝাটি হওয়ার পরে তারপর দিন মানে সেই রাত্রে আগুন ধরে দিয়েছে।
পুকুর যে কিনেছে,
কে ধরে আছে আমি আর বলতে পারবো না, আমরা বাড়ি চলে যাই। তারপরে
বর্তমানে পুকুরটার অবস্থা কি?
এখন ব্যাগ ভিড়ে দিয়ে সাইডে ব্যাগ ঘর হয়ে গেছে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।